ভাই, ময়না আমাদেরকে ছেড়ে যেভাবে হোক না কেন পরপারে চলে গেছে। আর যে কাজটা করুক না কেন সে অপরাধী তো অপরাধী। হ্যাঁ, আমি বলি না যে হুজুর হলে অপরাধ করলে অপরাধ না, মুয়াজ্জিন হলে অপরাধ করলে অপরাধ না, নেতা হলে অপরাধ করলে অপরাধ না, পীর সাব হলে অপরাধ করলে অপরাধ না। অপরাধ তো অপরাধে, যে করুক না কেন। শয়তানের ধোকায় পড়ে যে কেউ অপরাধ করতে পারে, খারাপ কাজ করতে পারে। এমন নয় যে হুজুর হলে করতে পারবে না। তবে আমার কথা এটা নয়, আমার কথা হলো ভিন্নটা। ময়নার বাবা বিদেশ থেকে ফিরে এসে সে চিল্লা চিল্লা কান্না করতেছে আর বলতেছে যে ময়না আমাদেরকে ছেড়ে যাওয়ার পিছনে যাদের হাত রয়েছে সেটা হলো তার মা, মানে ময়নার জন্মদাতা মা, অর্থাৎ ময়নার বাবার স্ত্রী এবং ময়নার আপন চাচা। এটা কেন বলতেছে? একটু যদি ভিতরের কথাগুলো বলি, ময়নার মা এবং ময়নার চাচা দীর্ঘদিন যাবৎ পরকীয়ার সাথে জড়িত ছিল। মানে ময়নার বাবা যে স্টেটমেন্টগুলো দিতেছে সেটাই বলতেছে আর কি। ময়নার মা এবং ময়নার চাচা দীর্ঘদিন পরকীয়ার সাথে জড়িত ছিল, কারণ ময়নার বাবা বাড়িতে ছিল না, বিদেশে ছিল, প্রবাসী ছিল। এখন এদিকে ময়নার বাবা না থাকার কারণে ময়নার চাচা এবং ময়নার মা সুযোগ পেয়ে ওরা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে। এখন ময়নার বাবার স্টেটমেন্ট হলো যে ময়নার মা তার রাস্তা ক্লিয়ার করার জন্য ময়নার চাচা সহ যুক্তি করে ময়নাকে পরপারে পাঠিয়ে দিয়ে এখন এই লাশটাকে কি করবে, কোথাও রাখতে না পারিয়া কৌশলে কোনোভাবে মসজিদের ছাদের মধ্যে ফালাই দেয়। এখন মসজিদের ছাদের মধ্যে যখন লাশ পাওয়া গেল, এদিকে ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে ধরে গ্রেপ্তার করে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এখন কেমনটা লাগে কন তো ভাই, কথাটা কেমন হয়ে গেল না, যে খায় দায় চান মিয়া, মোটা হয় জব্বার মিয়া। এদিকে ময়নার বাবা বলতেছে এই ঘটনার সাথে জড়িত 100-এর মধ্যে 95% শিওর ময়নার মা এবং ময়নার চাচা। আর এদিকে পুলিশ প্রশাসন করলো কি, ইমাম মুয়াজ্জিনকে ধরে 5 দিনের রিমান্ড দিল। কেমন হয়ে গেল বিষয়টা আপনারা বলেন তো? এখন আমি বলতেছি না যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে কেন রিমান্ড দিল, রিমান্ডে দেক, আমি এটা বিরোধিতা করতেছি না। কারণ যেহেতু মসজিদের ছাদের উপর পাওয়া গেছে ময়নাকে, এবং ওই মসজিদ এবং ওই মসজিদের দায়িত্ব ছিল ইমাম এবং মুয়াজ্জিন, তাদেরকে ঠিক আছে। কিন্তু পাশাপাশি এই যে স্টেটমেন্টগুলো পাওয়ার পরে ময়নার মা এবং চাচাকে তো গ্রেপ্তার করার দরকার ছিল, ময়নার মা এবং চাচাকে তো জিজ্ঞাসাবাদ করার দরকার ছিল, তাদেরকে অন্তত 2টা দিন রিমান্ড দেওয়ার দরকার ছিল। কিন্তু সেটা না করে এখন আইন উল্টা দিকে ঘুরতেছে।
এখন আমার মনে হচ্ছে যে পুলিশ প্রশাসন কি ময়নার মা এবং চাচার কাছে কি বিক্রি হয়ে গেল, নাকি আগের মতো আবারও হুজুরেরা, আলেমেরা মজলুম ছিল, মজলুমে থেকে গেল? আমার বুঝে আসতেছে না। তবে ময়নার বাবার স্টেটমেন্ট যদি সঠিক হয়ে থাকে, তাহলে যারা পুলিশ কর্মকর্তা ছিল তাদের উচিত ছিল বিষয়টাকে একটু তদন্ত করে তারপরে রিমান্ডের আবেদন করা। হ্যাঁ, আমার মনে এটা বলে, আপনাদের মনে কী বলে একটু কমেন্ট বক্সে জানাইয়েন। তো দর্শক, ভিডিওটা সম্পর্কে এক লাইন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটাতে ফলো করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। বেশি কিছু বললাম না, নেক্সট টাইমে ইনশাল্লাহ বাকি কথা বলা হবে।